হাই, কেমন আছেন? আমরা চলে আসলাম পঞ্চগড় হস্ত কুটির শিল্প মেলাতে। আজকে আমি চারপাশটা ঘুরে দেখাবো আপনাদেরকে, দেখুন। এখন আমি চারপাশে আপনাদেরকে দেখাবো, দেখুন।
মেলাটার সকল দৃশ্য আমরা
আমার পিছে যে দেখতে পাচ্ছেন, এটা কি বলা হয় আপনাদের ভাষায়, অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে কেউ চড়ছো? আমি তো চড়ি নাই। কেউ যদি চড়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এদেরকে দেখে আমাকেও চড়তে মন চায়, কিন্তু কি করব, আমাকে তো এখানে চড়া যাবে না।
কোনটা পছন্দ হয়েছে রে? আরে পছন্দ না। কলেজ থাকতে যা পছন্দ, ভার্সিটির জায়গা আমরা।
তুই কার?
হ্যালো, কই? কোনটা তুই? হ্যাঁ?